এক ছিল ছোট্ট ছেলে, নাম রাকিব। সে খুব চঞ্চল আর দুষ্টু হলেও মনের দিক থেকে ছিল বেশ ভালো। তবে তার একটা বদঅভ্যাস ছিল, সে প্রায়ই মিথ্যা কথা বলত। স্কুলে হোমওয়ার্ক না করলে বলতো, স্যার, আমি বই হারিয়ে ফেলেছি। মা জিজ্ঞেস করলে বলতো, আমি পড়া করেছি, কিন্তু ভুলে গেছি। তার মা বাবা অনেক বুঝিয়েও মিথ্যা বলা বন্ধ করাতে পারছিলেন না। একদিন তার বাবা বললেন, মিথ্যা কখনো বেশি দিন টিকে না, সত্য একদিন বেরিয়ে আসবেই। কিন্তু রাকিব সেসব কথায় কান দিল না। একদিন বিকেলে রাকিব বন্ধুদের সঙ্গে খেলতে গেল গ্রামের পাশে ছোট্ট জঙ্গলে। ওরা খুব মজা করছিল, গাছে চড়া, দৌড়াদৌড়ি করা, লুকোচুরি খেলা। হঠাৎ রাকিব একটি সুন্দর পাখির বাসা দেখতে পেল। কৌতূহলবশত সে বাসাটা হাতে নিতেই ডালটি ভেঙে গেল আর বাসাটি মাটিতে পড়ে গেল। ভিতরের ছোট্ট বাচ্চা পাখিগুলো ছিটকে পড়ল আর মা পাখিটি আতঙ্কে ডাকতে লাগল। রাকিব ভয় পেয়ে গেল। ও জানত এটা ভুল করেছে, কিন্তু যখন বন্ধুরা জিজ্ঞেস করল, সে সঙ্গে সঙ্গে বলল, আমি কিছু করিনি, হয়তো বাতাসে ডাল ভেঙে গেছে। বন্ধুরা কিছুটা সন্দেহ করলেও কিছু বলল না। কিন্তু গ্রামের এক বৃদ্ধ দাদু দূর থেকে সব দেখেছিলেন। তিনি বললেন, বাচ্চারা, সব সময় সত্য বলতে শেখো। সত্য গোপন করলে বিপদ বাড়ে। সেদিন সন্ধ্যায় রাকিব বাড়ি ফিরে গেল, কিন্তু তার মনে একটুও শান্তি ছিল না। সারারাত পাখিগুলোর কথা ভেবে কষ্ট পেল। সকালে সে ঠিক করল, সত্য বলবে। পরের দিন সকালে সে দাদুর কাছে গিয়ে বলল, দাদু, আমি সত্যি সত্যি ভুল করেছি। আমি পাখির বাসা ভেঙে ফেলেছি, আমি খুব দুঃখিত। এখন আমি কি করব? দাদু হেসে বললেন, তোমার দুঃখবোধই প্রমাণ করে তুমি ভালো ছেলে। এসো, আমরা পাখিদের সাহায্য করি। রাকিব ও দাদু মিলে একটা ছোট্ট ঝুড়ি নিয়ে সেটাকে নতুন বাসা বানিয়ে গাছে বেঁধে দিল। তারপর ছোট্ট পাখিগুলোকে সাবধানে তুলে এনে বাসায় রাখল। মা পাখিটিও এসে খুশি মনে ওদের খাওয়াতে লাগল।